পড়ছিলাম হিম অন্তঃস্থলের পুষ্প, কলমে সালসাবিল সারা, পর্ব সংখ্যা নয়। না না না, কিছুতেই রাজি বদমাইশ সৈন্যের রাজার কথা ভাবা যাবে না, স্বপ্নেও না। এমন একটা ভয়ঙ্কর লোককে কিভাবে স্বপ্নে দেখতে পারি আমি? আবারও সেই স্বপ্ন, লোকটার গায়ে কাপড় কই? আয়নাজ তেতিয়ে ওঠে। এমন একটা বিশ্রী জিনিস সে এই নিয়ে দ্বিতীয়বার দেখল। কেন দেখল, কি হলো কিছুই বুঝল না। বুকটা ধকধক শব্দ করে উত্তেজিত, ঘেমে একাকার আয়নাজ হুট করেই বিছানায় উঠে বসে। আচমকা চোখে হাত রাখে ফের। ছি ছি, কি দেখেছি এটা আমি? আবারও বাজে জিনিসটা আবছা, কিন্তু ইয়াক, হায় আল্লাহ, আমি এতটা পাপী। ডানে বামে মাথা নাড়ে সে, হাঁটু ভাঁজ করে বুকের সাথে ঠেকিয়ে নেয়। লজ্জায় মেয়েটা একটা চেরির আকার হয়ে যায়। রাজ্যে শীতল আবহাওয়া, আবারও রাজ্যে গোলযোগের সম্ভাবনা, তাই কলেজ সহ সকল প্রতিষ্ঠানই বন্ধ। স্বপ্ন দেখার পর আয়নাজের ঘুম ছুটে বেলা করেই। মা সকালে রাজদরবারে যাচ্ছে বলে জানিয়েছিল। ঘুমের ঘোরে অল্প অল্প বুঝে মাথা নাড়িয়ে আবারও ঘুমিয়ে পড়েছিল আয়নাজ। এর পরপরই ভাসতে থাকে সে জাভিয়ানকে নিয়ে স্বপ্নের ঘোরে ঘুমের মাঝেই। হুট করে স্বপ্ন ভাঙে এত বেলায় ঘুম ছুটে যাওয়ার পর। আয়নাজের সব কিছু নতুন লাগছে। সে আড়মোড়া কেটে নড়ে বসে বিছানায়। চুলগুলো একপাশে এলো হয়ে আছে, প্যান্ট তার হাঁটু অবধি উঠানো, গায়ের গেঞ্জি অবশ্য জায়গা মতো আছে। পায়ের আঙুল কিছুটা নাড়িয়ে নেয় সে। মনে এলো পায়ের ব্যথাটা একটু কম, যাক আরাম লাগছে। মলম লাগিয়ে মা কিভাবে যেন দ্রুত পা সারিয়ে ফেলল। আয়নাজ আবারও তার ফেলে আসা চাদর আর জুতোর কথা ভাবল। ওই দিন কটেজে সেসব ফেলে ছুটে আসার সময় যখন দেখল জাভিয়ান সারকোটগুলো গ্রহণ করেছে, পাগল মেয়েটা তখনই খুশি সকল দুঃখ ভুলে আবারও জাভিয়ানকে শয়তান সৈনিক থেকে ভালো সৈনিকে নামিয়ে এনেছিল। গত রাতে জাভিয়ান যখন তাকে শাস্তি হিসেবে একটা মন গড়া গল্প বলতে বলল, তখন মেয়েটা উপন্যাসের একটা কাহিনী, রোমান্টিক কাহিনী বলে ফেলল। এতে জাভিয়ান তাকে বিদ্রুপ করে বলেছিল, দেখতে লাগে ধোয়া তুলসী পাতা, কিন্তু ভেতরে দেখি তুলসী পাতায় বিশাল পোকা। এমন রোমান্টিক কথা বলার কারণে তোমার শাস্তি বাড়ানো হয়েছে, গান শোনাও। ঘুমে ঢুলু ঢুলু আয়নাজ গান গাইতে গাইতে কখন যে ঘুমিয়ে পড়ল কোথায় বুঝল না। এরপর সকাল হলো, দুপুর হলো, যার পরে মেয়েটার ঘুম ছুটল, তাও জাভিয়ানকে নিয়ে দুষ্ট স্বপ্ন দেখি। গালে চাপড় দিয়ে তওবা করে আয়নাজ। পায়ে স্লিপার পরে জানালার কিনারে এসে বুঝল রাজ্যে কিছু একটা হয়েছে। কি হয়েছে সেটা জানে না অবুঝ মেয়ে। ছাদে যাওয়ার সিদ্ধান্ত নিলে ফের টেলিফোন বাজলে আয়নাজ ছুটে যায় সেদিকে। মায়ের ফোন, তৈরি হয়ে মাঠে যেতে বলেছে। আয়নাজ নাস্তার হদিশ করল না। কক্ষে ফিরে মুখ হাত ধুয়ে লং ফ্রক বের করে।
হঠাৎই চোখ যায় ড্রেসিং টেবিলের উপরে সুন্দর গিফট বক্স, একটু রয়্যাল টাইপ। এমন সুন্দর গিফট বক্স আয়নাজ এই জন্মে দেখেনি। সে দ্রুত হাতে বক্স নিয়ে বসে বিছানায়। ঠিকভাবে বক্স খুললেই তার চক্ষু ছানা বড়া। লাল রঙের অত্যধিক সুন্দর একটি গাউন, চেরি রঙের সুন্দর এক জোড়া box heel shoes, red bow clip এবং তার সাথে ফেলে আসা সাদা চাদর ও জুতো। লাল রঙের গাউন, জুতো, বো ক্লিপ দেখে খুশিতে লাফিয়ে উঠে আয়নাজ। সঙ্গে একটি চিঠি খুঁজে, কিন্তু পেল না। সুবাস নেয় সে কাপড়ের, রয়্যাল স্মেল। মুখ দিয়ে শ্বাস ছাড়ে মেয়েটা। জাভিয়ান দিয়েছে, খুব করে বুঝেছে আয়নাজ। কি ভেবে যেন সেই গাউন পরে, বো ক্লিপ লাগায়, সাথে চেরি রঙের বক্স হিল শুজ। আহ, পায়ে একটুও ব্যথা লাগছে না। বিনা মেকআপে সে হন্তদন্ত হয়ে ছুটল। ডানে বামে দেখার কষ্ট করেনি। মাঠে গিয়ে একটু ভ্যাবাচেকা খেয়ে পড়ে আয়নাজ। বিশাল মানুষের সমারোহ। আজ বিশেষ কিছু মনে আসছে না কেন মেয়েটার? পরক্ষণেই মনে আসে রাজ্যের অবস্থার কথা বিবেচনা করে প্রিন্স ইনারার বিবাহের দিন ধার্য করবে আজ। এরপর বিয়ের অনুষ্ঠান। আজ আয়নাজ মা ম্যারি কাউকে না খুঁজে সোজা খুঁজে জাভিয়ানকে, কিন্তু লোকটাকে দেখল একদম সম্মুখে, টিপটপ নেভি ব্লু প্রিন্স কোটে আবৃত, যেটা সোনালি রঙের সুতোর কাজে নিপুণ। আয়নাজ দূর থেকেই হাত নাড়িয়ে ইশারা করে জাভিয়ানকে। প্রখর দৃষ্টির জাভিয়ান দূর থেকে অনুভব করে লাল রঙের প্রেয়সীকে। তার শরীর উষ্ণতা অনুভব করে দ্রুত, তবে প্রকাশ করল না। কেশে ওঠে পাষাণ লোক, মাথা ফিরিয়ে নেয়। অদ্ভুত অস্বস্তি হচ্ছে তার মেয়েটার রূপে। সত্যি বলতে পুতুল লাগছে অগোছালো মেয়েটাকে। পুরো প্রোগ্রামে জাভিয়ান দেখে আয়নাজ তার মায়ের সাথেই লিপটে ছিল। মেয়েটার সাথে চেয়েও কথা বলার সুযোগ হয়নি। অতঃপর সন্ধ্যার দিকে যখন অতিথির ভিড় আরও বাড়ে, জাভিয়ান সুযোগ পায় মেয়েটার সাথে কথা বলার। কায়নাতকে সুবিধার লাগছে না। যতবার কায়নাতের দৃষ্টি ফলো করেছে ততবারই দেখল কায়নাত ইনিয়ে বিনিয়ে আয়নাজকে দেখছে। তাই যতটুকু পারছে কায়নাজ থেকে আড়াল করছে জাভিয়ান নিজ দেহাংশ দ্বারা। আয়নাজ আজ যতবার জাভিয়ানকে দেখেছে ততবার স্বপ্নের কথা ভেবে লাজে মরিয়া হচ্ছে। কিন্তু এত সুন্দর উপহারের জন্য লোকটাকে একটা ধন্যবাদ তো দিতেই হয়, না হয় হবে সে নিমক হারাম। আয়নাজ ফোন করে জাভিয়ানকে, কিন্তু কল কেটে দেয় লোকটা। পেছন ফিরে রমণী জাভিয়ানকে খুঁজলে অনুভব করে লোকটা তার প্যানে চেয়ে একটু ভিন্ন নজরে। আয়নাজ মোবাইলের দিকে তাকে ইশারা করে অতঃপর মেসেজ পাঠায়, একটু দেখা করবেন, সামনাসামনি thanks দিতে চাই, পুলের দিকে আসুন। জাভিয়ান মেসেজ পড়ে। মেয়েটাকে রিপ্লাই দেওয়ার পূর্বেই মেয়েটা মোবাইল মাকে দিয়ে হেলে দুলে পুলের দিকে এগোচ্ছে। ম্যারিকে আবার কানে কানে কিছু বলেও গেল। জাভিয়ান কায়নাতকে রাজার সাথে দেখে সম্মুখে পা বাড়ায়, বিড়বিড় করে আওড়ায়, পাগলের সাহস দেখছি বেড়েই চলেছে।
পুলের পাশে পিলারের আড়ালে আয়নাজ গিয়ে পৌঁছে। একটু পরপরই সে লজ্জা পাচ্ছে, নিজে নিজে হাসছে, আবার ঘামছে। পেছনে কারো উপস্থিতি টের পেলে আয়নাজ হাসি মুখে ফিরতে চাইলে শুনতে পায় এক গগন বিদারক কটু গম্ভীর কণ্ঠ। একা একা চলাফেরা সেফ না, সেটা বোঝো তুমি স্টুপিড। তাও পুলের দিকে কেউ নেই। বুঝি না কেমন এমন তুমি, এতটা কেয়ারলেস। আয়নাজ হুট করে কান্না পেল। সে ফিরল কান্নারত চোখে। জাভিয়ানের কি হলো? সে মেয়েটাকে অবলোকন করে চারিদিকে ঝাপসা দেখল কেবল। জল জল করছে এই রমণী। আয়নাজ নিজের ঠোঁট দ্বারা আয়নাজ নিচের ঠোঁট দাঁত দ্বারা কামড়ে ধরে কান্না আটকাচ্ছে। সিডিউস করছো আবারও, তোমার সো কল্ড রোমান্টিক গল্পের নায়িকাদের মতো। বিশ্বাস করো, দেখতে তোমাকে ব্যাঙের মতো লাগছে। আর আমি জাভিয়ান রোহান ব্যাঙ দেখে সিডিউস হব? No way. Javian বুকের সাথে হাত গুটে নেয়, অথচ তার হৃদয়ে একটা সুর হচ্ছে। মেয়েটার কান্নায় অন্তরটা শীতল হচ্ছে। মেয়েটার অধরে তার দৃষ্টি, আবার সেই দৃষ্টি পৌঁছে ছোট্ট খরগোশের টানা চোখ জোড়ায়। আপনি যে আমার স্বপ্নে আসেন এলোমেলো পোশাকে, পোশাক ছেড়ে, আমি কিছু বলেছি কখনো? আমার সামনেও এসেছিলেন কাপড় ছাড়া, মনে আছে? আর আমি কিছু না করে কেন ব্যাঙ হলাম? আমি সুন্দরী, বুঝেছেন, ব্যাঙ না। আয়নাজ কথাগুলো বলে মুখে হাত চেপে ধরে, দুদিকে মাথা নেড়ে পিছে যায়। জাভিয়ানের ভ্রু কুঁচকে আসে। সে বুকের সাথে হাত রেখে ওভাবেই ঝুঁকে জিজ্ঞেস করে, হোয়াট? তুমি আমাকে নিয়ে এমন কিছু ভাবো? আসলেই তুমি তুলসী পাতার মধ্যে বেশ বড় একটা পোকা। নজর খারাপ তোমার। তুমি একটা লজ্জাহীন বিরক্তিকর মৌমাছি। আমি খারাপ মেয়ে না স্যার, ওইসব আমি কেন ভাববো? জানি না স্বপ্নে। বলতে বলতে থামে মেয়েটা, ফের আওড়ায়, আপনি আমাকে গালি দিচ্ছেন। ইতালিয়ান ভাষায় চেচ্চু করলে আমি কিন্তু বুঝি এটা গালি, কিন্তু কি গালি সেটা বুঝি না। আয়না সোজা হয়ে দাঁড়ায়, নাক টানে। অপমানে সে একটু হয়ে আসে। শেমলেস বি। জাভিয়ান পুলের দিকে নজর দেয়। না, কেউ নেই এদিকে। আসলে ভেন্যু ছাড়া চারিদিকে মানুষ কম ঘোরাফেরা করে। মূল আকর্ষণ থাকে পার্টিতে, পার্টি এনজয় করার নেশায়। আমি শেমলেস না, আমি লক্ষ্মী মেয়ে। আমি এসেছিলাম আপনাকে thanks দিতে। ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে, জুতোটাও কমফোর্টেবল। আয়নার চারিদিকে ঘুরে ড্রেসে হাত রাখে। তার সোনালি চুলের গোছা জাভিয়ানের প্রিন্স কোটে আঘাত করে। জাভিয়ান ভুলেছে সে একজন নির্দয় সৈনিক। সে ফ্যাল ফ্যাল করে চেরির দিকে চেয়ে রইল। মেয়েটা হাস্য উজ্জ্বল। এতটা কটু কথা যে মেয়েটাকে বলল কিছু মনেই রাখেনি মৌমাছিটা, কেবল ব্যস্ত কৃতজ্ঞতা প্রকাশে। জাভিয়ান দীর্ঘশ্বাস ফেলে, সজোরে বলে ওঠে, লাগছে একটা টমেটো ঘুরছে। Stop spinning.
আয়নাজ সত্যিই থেমে যায়। নাকের পানি সে হাত দিয়ে মোছে, আবার হাসে। জাভিয়ান পকেট থেকে টিস্যু এগিয়ে দেয়। Unhygienic. Thank you for the gift Javian sir. Ainaz খুব মিষ্টি করে হাসে টিস্যু নিয়ে। তার সেই হাসি জাভিয়ানকে বিচ্ছিন্ন করে। আয়নাজ দাঁড়ায় না, দৌড়ে যাচ্ছে। পুলে পড়লে একদম উঠাবো না পাগল। অ্যান্ড ইয়েস, অন্য ছেলে থেকে গিফট নিলে তোমার হাত আমি কেটে ফেলবো। জাভিয়ান পকেটে হাত রেখে তার পিছু হাঁটতে থাকে। লাল গাউনের ওপর মেয়েটার সোনালি চুল কি অমায়িক, সাথে স্লিভের মধ্যে বেরিয়ে আসা সফেদ হাত নজর কাড়া। আয়নাজ দৌড়ানোর গতি ধীর করে জবাব দেয়, আমার মতো আনহাইজেনিক ব্যাংকে কোনো ছেলে গিফট দেওয়ার নেই। I am just nothing sir গো। মেয়েটা গিফটের জন্য সত্যিই খুশি। জাভিয়ান হাসে কিঞ্চিত। চঞ্চল মেয়েটা সত্যি কেমন করে মুখে হাসি নিয়ে আসে জাভিয়ানের। লোকটা নিজেও হাঁটছে, তবে আয়নাজকে ফলো করে। কিন্তু মাঠে পৌঁছালে এক পর্যায়ে আয়নাজ দাঁড়িয়ে যায়। দূর থেকে একটা ছেলে দৌড়ে আসলে আয়নাজও সেদিকে দৌড়ায়, দ্রুত জড়িয়ে ধরে। খুশিতে গদগদ আয়নাজ বলে ওঠে, তুমি এসেছো, তোমাকে আমি এত মিস করেছি। জাভিয়ানের শরীরে ভয়ানক রাগ চাপল। ক্রোধে তার শরীর টকবক করে। মেয়েটা অন্য ছেলেকে স্পর্শ করতে দেখে ভেতরকার উদ্বিগ্নতার সত্তা তাকে এটা জানান দেয়, এলোমেলো মেয়েটা জাভিয়ান ব্যতীত কোনো পুরুষের নিকট থাকতে পারবে না। পরক্ষণে জাভিয়ান রেগে যায় প্রচণ্ড। তার চেহারায় ফুটে ওঠে যুদ্ধ ময়দানের খাতারনাক সৈনিকের ছায়া। প্রতিহিংসায় মগ্ন হয়ে সে বলতে থাকে, যে ছেলেকে তুমি জড়িয়ে ধরেছ দুনিয়ায় আজ তার শেষ দিন আয়নাজ Kaiser. You can't touch another guy Formica. তুমি ভাবতেও পারবে না জাভিয়ান তোমার কি হাল করবে।